চ্যানেল। আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এলাম। এই যে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি 2026-এর খসড়া VOTER LIST প্রকাশ অলরেডি হয়ে গিয়েছে। আপনারা দেখে নিন কিভাবে আপনাদের লিস্টটি DOWNLOAD করে নিজের কনস্টিটিউশন নম্বর দিয়ে কিভাবে আপনারা আপনাদের নাম আছে কিনা দেখে নিতে পারবেন। ঘরে বসে এটা দেখতে পারবেন নিজের মোবাইলে ceowestbengal.wb.government.in এইটা লেখার পরে আপনারা এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এরকম একটি পেজ ওপেন হয়ে গেলে লেটেস্ট নিউজ এইখানে দেখতে পাবেন SIR DRAFT ROLL বলে একটা অপশান থাকবে। এই যে SIR draft রোলে আপনারা ক্লিক করবেন, তারপরে দেখবেন এই রকম একটি পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখুন এ ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করাই আছে। ইয়ার অফ রিভিশন 2026 ক্লিক করলে 2025-24 দেখতে পাবেন, আপনারা 2026-এ থাকবেন, ক্লিক করা দরকার নেই। দেখুন roll type SIR draft roll 2026, district এখানে সিলেক্ট করবেন। এখানে যদি আমি কোচবিহার সিলেক্ট করলাম, দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি মানে আপনার অ্যাসেম্বলি বর্তমান নম্বর, মানে আপনার বর্তমান ভোটের তালিকা কোন বুথে এবং কোন বিধানসভার আন্ডারে আছে সেই নম্বরটা। এখানে আমি 1 সিলেক্ট করলাম। তারপরে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি ইংলিশ, আপনারা বেঙ্গলি ইংলিশ যেটা প্রেফার করবেন সেটাই হবে। এখানে আপনাদের ক্যাপচা কোডটি দেবেন। আমি এখানে ক্যাপচা কোডটি এন্ট্রি করছি। দেখুন ক্যাপচা কোডটি এন্ট্রি করার পর এখানে দুটো অপশান আছে, download SIR draft roll for full assembly constituency, মানে টোটাল এই যে মেখলিগঞ্জের বা অন্যান্য জায়গার টোটাল আপনি ড্রাফট রোলটা DOWNLOAD করতে পারবেন, টোটাল একটা বিধানসভা DRAFT ROL. সেটা দরকার নেই, ওখানে নাম খুঁজে পেতে অসুবিধা হবে। এইখানে ডাউনলোড সিলেক্টেড পিডিএফ, মানে এই যে নিচে দেখতে পাচ্ছেন পার্ট নাম্বার এবং পার্ট নেম, এইখানে আপনাদের যেই পার্ট নাম্বার মানে যেই বুথে যেই সেন্টারে আপনারা ভোট দেন সেই সেন্টারের নাম এখানে দেখাবে। তো এখানে আপনারা যদি নেক্সট করে করেও যেতে পারেন, যদি প্রথম লিস্টে নাম না থাকে নেক্সট করে করে যেতে পারেন। যদি না তাড়াতাড়ি চান তাহলে এখানে সার্চে গিয়ে দেখুন, আমি সার্চে গিয়ে এখানে আমি একটা ক্লিক করলাম, এখানে, হ্যাঁ, এখানে সার্চে গিয়ে ক্লিক করলাম। এখানে আমি এখানে তারপরে টিক মার্ক করে এই উপরে ডাউনলোড সিলেক্টেড পিডিএফে ক্লিক করবেন। ডাউনলোড সিলেক্টেড পিডিএফে ক্লিক করলে এরকম একটি অপশান আসবে, স্ট্যাটাস প্রোগ্রেস। হ্যাঁ, তাহলে এই স্ট্যাটাস প্রোগ্রেসেই কিন্তু আপনাদের DOWNLOAD হতে একটু সময় লাগতে পারে। যেই DOWNLOAD হয়ে যাবে তখনই কিন্তু একটা নতুন পেজে চলে যাবে, ঠিক আছে? তো দেখুন এখানে ওয়ার্নিং এরর রেকর্ড দেখাচ্ছে, হয়তো একটু প্রবলেম হচ্ছে, এরকম প্রবলেম হতেই পারে, আপনারা আবার ট্রাই করবেন। দেখুন আবার আমি ট্রাই করলাম, এরকম স্ট্যাটাস প্রোগ্রেস দেখাচ্ছে। একটু অপেক্ষা করুন, দেখতে পাবেন নতুন একটা পেজে ওপেন হবে।
লিঙ্কে একটু সমস্যা করছে, হ্যাঁ, মাঝে মাঝে সমস্যা করছে। আশা করি কাল থেকে আর কোনো সমস্যা হবে না। এখন সবাই চেক করছে, সেই জন্য লিঙ্কে একটু সমস্যা হচ্ছে অবশ্যই। এই যে দেখুন, দেখুন DOWNLOAD হয়ে গেছে। DOWNLOAD হয়ে যাওয়ার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, লিস্ট। এখানে দেখতে পাচ্ছেন বিধানসভা নির্বাচন ক্ষেত্রে নম্বর, নাম ও সংরক্ষণের স্থিতি, মেখলিগঞ্জ। এই যে দেখুন সংরক্ষণের বৎসর 2026, বিশেষ নিবিড় সংশোধনের অন্তর্গত প্রকাশিত খসড়া তালিকা 2026। এই যে এখানে পুরো আপনার ডিটেলস দেখতে পাবেন। হ্যাঁ, এই যে নিচে নামাচ্ছি আমি, এখানে পুরো আপনার কে বিএলও ছিল, হ্যাঁ, রোডম্যাপ, এইখানে আপনাদের পুরো নাম দেখে নিতে পারবেন। এইখানে আপনাদেরকে একটু সময় নিয়ে সার্চ করতে হবে। হ্যাঁ, এখানে আপনাদের নামটা চেক করে নিতে পারেন যে আপনাদের নাম আছে কি না। যদি নাম থাকে কোনো তাহলে সমস্যা নেই, যদি না থাকে সেক্ষেত্রে আপনাদেরকে বিএলওর সঙ্গে যোগাযোগ করতে হবে বা বিডিও অফিসে যোগাযোগ করবেন। তাহলে এইভাবেই আপনারা সহজেই আপনাদের খসড়া তালিকা DOWNLOAD করতে পারেন। হ্যাঁ, এবং আরেকটা জিনিসও বলে দিই, এইখানে যদি আপনার download SIR draft roll for full AC এখানে যদি করতে চান তাহলে এখানে আবার আপনাদের ক্যাপচা কোড দিতে হবে। হ্যাঁ, ক্যাপচা কোড দেওয়ার পর দেখুন এখানে আমি যদি ক্লিক করি তাহলে দেখুন ফুল এরকম SIR DRAFT ROLL 2026 ফুল বিধানসভার, একটা বিধানসভার পুরো বিধানসভার আপনি লিঙ্কটি DOWNLOAD, পিডিএফটি DOWNLOAD করতে পারেন। এখানে DOWNLOAD করলে এরকম একটি পেজে DOWNLOAD হয়ে যাবে। ঠিক আছে? তাহলে এই হয়েছে আজকের আপডেট। হ্যাঁ, এটা আপনাদের আর কোনো অসুবিধা হবে না আশা করি। তাহলে এইরকম গুরুত্বপূর্ণ আপডেট এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো করুন এবং একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। Thank you.